আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। দেখতে দেখতে আজকে 27 রমজান চলে আসছে। গতকালকে রাতেই হচ্ছে 27শে রমজানে তারাবি আদায় করা হয়েছে। আর মাত্র 2 দিন বা 3 দিনের মতো তারাবির নামাজ আমরা আদায় করতে পারবো, যেহেতু রমজান হচ্ছে 30টা বা 29টার মতো হতে পারে। আর তারপরে হচ্ছে খুশির ঈদ চলে আসবে। আমরা কিন্তু সারা বছর এই ঈদের জন্য অপেক্ষায় থাকি, আর কত কেনাকাটা করি, কত কিছু করি, ঈদের জন্য আমরা কত আনন্দিত। আর এদিকে যারা মৃত ব্যক্তি আছে তারা কিন্তু অনেক বেশি কান্নাকাটি করতেছে, বিশেষ করে যারা নাকি জাহান্নামী ছিল। সবারই কিন্তু এটা জানা যে রমজান মাসে জাহান্নামীদের কোনো প্রকারের শাস্তি দেওয়া হয় না, ঈদের আগের দিন পর্যন্ত কোনো প্রকারের শাস্তি দিবে না। রমজান মাস শেষ হওয়ার পরেই তাদের আবার পুনরায় কবরের আযাব শুরু হয়ে যায়। তারাও কিন্তু 15 থেকে 20 রোজা যাওয়ার পরে অনেক বেশি কান্নাকাটি শুরু করে দেয়। মরহুমদের জন্য সবাই হচ্ছে অনেক বেশি দোয়া করবেন। অনেকেরই দাদা দাদি মা বাবা অনেকেই হচ্ছে দুনিয়া ছেড়ে চলে গেছে, সকলকে যেন জান্নাত দান করে আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করবেন। আপনি আমি এখন পর্যন্ত দুনিয়াতে খুব সুন্দরভাবে শ্বাস নিতে পারতেছি, এটা শুধুমাত্র আল্লাহ তাআলার মেহেরবানি ছাড়া আর কিছুই না। সবগুলা রমজানই সহি সালামতে খুব সুন্দরভাবে আদায় করতে পারছি, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। সবাই হচ্ছে অনেক বেশি বেশি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন, এতে করে আল্লাহ তাআলা কিন্তু অনেক বেশি খুশি হয়। অনেক কথাই আপনাদের সাথে বললাম, সেই সাথে হচ্ছে রমজান মাস যেহেতু শেষের দিকে চলে আসছে, রমজান মাস আসার পর থেকেই অনেক বেশি ভাজা পোড়া এগুলা খাওয়া হয়। এগুলা খেতে খেতে অনেক বেশি গ্যাসও হয়ে গেছে। আর এখন হচ্ছে ভাজা পোড়া একদমই খেতে ইচ্ছা করে না, রাইসার পাপাও খেতে পারে না, আমিও হচ্ছে একদমই ভাজা পোড়া এখন আর খেতে পারি না। তেলাক্তযুক্ত খাবার দেখলেই কেমন যেন একটা লাগে, মনে হয় একটু পানি ভাত হলেও মনে হয় খেতে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, পানি ভাত তো আর খাওয়া হয় নাই। আজকে হচ্ছে একটু বিরিয়ানি রান্না করতেছিলাম, ঘরে হচ্ছে অল্প একটু গরুর মাংস ছিল, সেটা দিয়ে ভাবলাম একটু বিরিয়ানি রান্না করে ফেলি। কিছুদিন আগেও হচ্ছে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছিলাম, যদিও বা রাইসার পাপা বলছিল গরুর মাংস দিয়ে রান্না করতে, তখন হচ্ছে রাইসা মুরগির মাংস দিয়ে খেতে চাইছিল, তাই হচ্ছে মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করা হয়েছে। আর আজকে হচ্ছে একটু গরুর মাংস দিয়ে রান্নাটা করতেছিলাম। আমার কাছে মনে হয় ইফতারিতে এত এত ভাজা পোড়া বুট মুড়ি এগুলা খাওয়ার চাইতে সামান্য একটু ভাত জাতীয় কিছু খাওয়া অনেক ভালো। সামান্য একটু শরবত, তারপরে খেজুর, তারপরে হচ্ছে ভাত তরকারি বা হচ্ছে আপনি একটু খিচুড়ি, বিরিয়ানি যা খুশি তাই খেতে পারেন, কিন্তু ভাত বা হচ্ছে চিরা এগুলাই মনে হয় আমার কাছে একটু বেশি ভালো লাগে। কারণ হচ্ছে কয়েকদিন টানা ভাজা পোড়া যখন খাইছি তখন আমার কাছে ইফতারের পরে অনেক বেশি খারাপ লাগতো, খুব একটা ভালো লাগতো না। ইদানিং হচ্ছে 20 রমজান যাওয়ার পর থেকে টোটালি হচ্ছে এখন আর বাসাতে ভাজা পোড়া করি না। আর ভাজা পোড়া না করার পর থেকে ভাত জাতীয় খিচুড়ি, বিরিয়ানি এইটা সেইটা করা হয়, সেগুলা খাওয়ার পর কিন্তু অনেকটা পরিমাণ ভালো লাগে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আর যার যেটা ভালো লাগে সে তো সেটাই খাবে। আমার কাছে ভালো লাগে না, তাই সেটা আপনাদের সাথে বললাম। আর এদিকে হচ্ছে বিরিয়ানিটা রান্না করার পর আমি 15 মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে হচ্ছে বিরিয়ানিটা পুরোপুরি রান্না হয়ে গেছে। আর এদিকে আমার মাগরিবের আজানটাও দিয়ে দিছে, রাইসার পাপা বাসায় চলে আসছে। আর কিছুটা সালাদ কেটে রাখছিলাম, সেগুলো হচ্ছে একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিতেছি। বিরিয়ানি পোলাও জাতীয় খাবারের সাথে এই সালাদটা খেতে রাইসার পাপা আমি দুজনেই হচ্ছে অনেক বেশি পছন্দ করি। আর বিরিয়ানির কালারটা আর স্বাদটা হচ্ছে অনেক বেশি মজাদার হয়েছে। বিরিয়ানিটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল।
আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।